ইন্ডিয়ান পিলার, এই যে বাংলা দেখছেন, এখানে এগুলো কিন্তু হাতির টয়লেট, এই যে হাতি টয়লেট করে গেছে। দুইজন বিএসএফ যাইতেছে দেখা যায় হয়তো আপনাদের। পাসপোর্ট আছে, ভিসা আছে, তাড়াতাড়ি আয়েন, বিএসএফ আছে।
পাসপোর্ট নাই, কিচ্ছু নাই।
ভিসা পাসপোর্ট ছাড়া আজকে ইন্ডিয়া ভ্রমণ করে আসলাম। দারুণ একটা জায়গা ভাই, দারুণ, অসাধারণ। মানে এখানে না এলে বোঝা মুশকিল ছিল যে এত সুন্দর জায়গা আমাদের বাংলাদেশে আছে এবং আমার শ্বশুরবাড়ির এত নিকটে আছে। অসাধারণ জায়গা। বিএসএফ এর সাথে দেখা, কাটাতার, ইন্ডিয়ার ভিতরে ইন্ডিয়ার মাটিতে ঘুরে আসা, মানে ভাবা যায় না।
এই যে আমরা কিন্তু ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়া,
হ্যাঁ, আমরা অলরেডি এখনো ইন্ডিয়াতে আছি। এই যে সাদা ইয়া, এ পাশটা ইন্ডিয়া, ও পাশটা বাংলাদেশ।
এটা আবার কি গা
পাহাড়ি রাস্তা, এটা নালিতাবাড়ির জিরো পয়েন্ট বর্ডার রোড। আমরা আজকে একদম নালিতাবাড়ির জিরো পয়েন্টের যে বর্ডার রোড আছে, একেবারে কাঁটাতারের বেড়ার কাছে যাচ্ছি। এটা এটা সব পাহাড়ি রাস্তা, এতটাই দুর্গম আর নির্জন, মানে লোকজন একদম নাই খুঁজে চলে। দিনের বেলায় মনে হয় ভুতুড়ে পরিবেশ, ভয়ঙ্কর অবস্থা। দেখেন জঙ্গল, এখানে প্রায় হাতি আসে। পুরো ভিডিওতে আমাদের সাথে থাকেন। আমরা বর্ডারের ভিতরের জীবনধারা এবং মানুষ কেমন, কি অবস্থা। এখানে মানুষ বেশিরভাগই গরু পালে, এই যে ছেড়ে দিয়ে রাখছে গরু, সন্ধ্যাবেলায় গরুগুলো বাসায় নিয়ে যায়। একটু এই যে নেওয়া শুরু হয়েছে মাত্র।
তখন তার ইন্ডিয়ার যে পাহাড় গুলো নিব না দাদা, পাহাড়ের মধ্যে কিন্তু অনেক কিছু আছে।
হুম,
বাংলাদেশের তো বুঝে নাই, ওরা সমতল চাইছে খালি, সমতল দিছে আর খুশি, আর ওরা পাহাড় দিছে গা।
আচ্ছা আচ্ছা
এই যে এই জমিটাই, এই যে এই পাশে এটা, তারপরে ওই পাশে
আচ্ছা, তাহলে এখানে ওই ওই যে চীনা মাটি পাওয়া গেছিল না?
চীনামাটি, এই যে
পাওয়া গেছে না, আছে
আচ্ছা আচ্ছা,
এই পাশে এই যে এন্ডা এন্ডা জমি থেকে রোড আইছিল, ওই যে পুকুর পুকুর বানাইছে আমার সামনে, এগুলা ই দিছে বোর্ডিং
এখন আছে।
হুম,
কত টন মাটি আছে ওই সাইডে বিক্রি হয়েছে, টাক বাও না বালুর মতন না।
কাঁটাতারের বেড়ার খুব কাছে আছি, সামনে কাঁটাতারের বেড়া। এখান দিয়ে অনেকে ইন্ডিয়া এমনিতেও পার হয়ে যায়, চোরাই পথে যারা আসা যাওয়া করে তারা এখান দিয়ে পার হয়ে যায়। সামনে কাঁটাতারের বেড়া, বিএসএফ ক্যাম্পও খুব কাছে।
সবাই লাইট মারলে দূরে থেকে দেখা যায়।
ভিতর না
দেখি রাত্রিবেলা রাখে
হ দিনের কত এখানে একটা রাস্তা আলাদা কথা জি
না জানি তো, দেখছি তো, আমি দেখছি আমি।
এদিকে লাইট আছে,
হ্যাঁ লাইট আছে।
এই যে বাতি দিছি, এই যে বাতি দিছি।
ওটা কি বাংলাদেশি লাইট না ইন্ডিয়ান?
ইন্ডিয়ান ইন্ডিয়ান বাংলাদেশের লাইট কি লাইট
আমরা বর্তমানে কিন্তু ইন্ডিয়ার ভিতরে আছি।
এই আমরা এখন ইন্ডিয়াতে আছি,
এটাও ইন্ডিয়া।
ইন্ডিয়া, হ্যাঁ এটা ইন্ডিয়া বর্তমানে আছে।
ওরা কিন্তু অকর সীমানা ছাইরা ভিতরে আর এই ওই যে ইন্ডিয়ান দ্বারা
আমরা ভিতরে
বর্তমানে আমরা নাকি ইন্ডিয়ার ভিতরে আছি। কি ভয়ানক অবস্থা! ওই দেখেন ইন্ডিয়ার লাইট টাইট দেখা যায়।
লাইট বেড়া। ওরা সবসময় অনেক জায়গা ছাইরা না আসছে, ওরা বেড়া মুড়া
ওই যে দেখেন কাঁটাতারের বেড়া,
রাস্তা আছে আবার যাতায়াতে
হ্যাঁ না না এই পাশে তো না, এই পাশে ঘুরে না,
ওই রাস্তা ওই পাশে রাস্তা আছে
ওই যে এটা পুরোটা কাঁটাতারের বেড়া।
না ঘুরে না তো দেখুন চেঞ্জ হয়।
ওই সুড়ঙ্গ দিক দিয়ে লোকজন দেখা করে মাল মুক্তি দিক দিয়ে করে হ্যাঁ।
হ্যাঁ হুম এই তো গরম।
আমরা তো সুড়ঙ্গ দিয়ে
এটা খুব রিক্সি এলাকা, এখান থেকে চড়াই পথে মানুষ যাতায়াত করে।
হ্যাঁ কোন একটা দেখে আনতে হয় আগে দেখতাম ঠিক নাই তো
ওই যে সুড়ঙ্গ দেখা যায়, এই সুড়ঙ্গ দিয়ে মানুষ যাতায়াত করে।
আগে এটা দেখতাম
ওই যে ওইটা ইন্ডিয়ান সীমানা লাইট, এই যে ইন্ডিয়ান সীমানা লাইট, ওখান থেকে রাস্তা আছে তো দেখা যায়।
মানে
আমরা একদম
সুবিধা অসুবিধা মনে করেন কাজ করতেছে নেট নাই কারণে ডর লাগবো, ডর লাগবো
বর্ডারে। আচ্ছা,
হুম আবার লাগে
দিনে দিনে বেলা ধন্দা।
তাহলে কয়েছি আমি যে বেশিরভাগ দিনের দিতাম আমরা হ্যাঁ ইদানিং কিছু দিন বেলা কি রাত্রে বেলা দিনের বেলা বেশি যেটা না জায়গা
হুম হুম ওই এত নিচে নামি না।
ওই যে যে পাইপ দেখতেছেন, এই পাইপ দিয়া মানুষ ওপাশে যাতায়াত করে। ওই যে পাইপ, ঠিক আছে। এখন শরীর ভার হয়ে গেছে, এত মানে কাছে চলে আসছে ইন্ডিয়ার। হঠাৎ এসে পাইলে বিরাট ভয়ানক পরিস্থিতি হয়ে যেতে পারে। এই যে পাইপগুলো দেখছেন, এই পাইপ দিয়ে চড়াই পথে মালামাল আনা হয়, মানুষও যাতায়াত করে। এই ইন্ডিয়ার কাঁটাতার। এই হেরা ধমক দিব না আমাকে দেখলে।
কিছু করবো না তো না।
না না না
দেখছেন
ওই যে বিএসএফ অলরেডি যাইতেছে, দুইজন বিএসএফ যাইতেছে দেখা যায়, হয়তো আপনাদের দেখাইতে পারতেছে কিনা জানি না। কাঁটাতারের বেড়া, ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া।
না কি আছে দেখতেছে না।
এরা মানে সারাদিনই টহল দেয় না?
না, যে সময় চেঞ্জ হয় আর কি, এক গ্রুপ আছে, আবার আবার মানে ওরা ক্যাম্পে আইতাছে, এরা যাইব, এরা যাইতাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দেখেন দাদা, এই যে ইন্ডিয়া,
এই যে এই যে
আর এই যে মুহূর্তে হইতেছে বাংলাদেশ,
ইন্ডিয়ান বর্ডার, আমরা এখন চলে এলাম এই যে বিডি বাংলাদেশ, এই যে চলে এলাম ইন্ডিয়া।
বাংলাদেশ।
সঞ্জয় দা কই আছেন এখন?
বাংলাদেশ, এই যে ইন্ডিয়া পড়ছি
ব্লু ইন্ডিয়া এর নামই আছে কিন্তু। হ্যাঁ, যে দেখছেন আমরা ইন্ডিয়া থেকে পাসপোর্ট আছে, ভিসা আছে, তাড়াতাড়ি আয়েন, বিএসএফ আছে।
দাদা, ইন্ডিয়া পাসপোর্ট নাই, কিচ্ছু নাই। ও বিয়ে পাসপোর্ট।
এই যে
হ্যাঁ দাদা, এই যে জঙ্গল দেখেন,
ইন্ডিয়ান পিলার, এই যে বাংলা, দেখছেন? বিদায় ইন্ডিয়া, বাংলাদেশে আমরা ঢুকে যেতেছি। জঙ্গল যতটা মানে সুন্দর তার চেয়ে বেশি ভয়ানক। এই দেখেন এগুলো কিন্তু হাতির টয়লেট, এই যে হাতি টয়লেট করে গেছে, এগুলো হাতির টয়লেট। হাতির পাল এখানে হয়তো কিছুদিন আগে আসছে। একবার যদি হাতির পালের সামনে পড়তে পারেন তাহলে কিন্তু শেষ, আর যান নিয়ে বেঁচে ফেরা যাবে না। এখানে সাপ গোপ বিভিন্ন ধরনের ভয়ঙ্কর প্রাণী। এই যে হাতির টয়লেটে দেখেন, এগুলো হাতির টয়লেট। খুব সাবধান, জঙ্গলে আসলে নিজের খুব বিয়ে কেয়ারফুল রাখতে হয়, বুঝছেন? ভয়ানক অবস্থা। তবে আজকে খুব মনটা ভালো লাগতেছে, এত সুন্দর মানে স্পেস প্লেস আর এত সুন্দর প্রকৃতি, মানে ভাষা হারায় ফেলতেছি, প্লেস এটা স্পেস করে ফেলছি। যাই হোক, আর দেখেন আপনারা দেখেন কতটা সুন্দর। এই যে সূর্য অস্ত যাওয়ার পথে আমরা পাহাড়ের মানে ছোট ছোট টিলা, টিলার উপরে আছি। হুম, টিলার উপরে আছি আমরা।
মুসলমান আছে তো না।
এই যে আমাদের সঞ্জয় দা বর্ডারে এসে আমলকি গাছ পাইছে, এখন এখান থেকে আমলকি পারবো। কিন্তু খুব দাদা এই পাহাড়ি ঢাল কিন্তু পড়ে টরে গেলে আরেক বিপদ।
প্রাকৃতিক আমলকি, প্রাকৃতিক আমলকি গাছ
আর এই আমলকি গাছগুলো মূলত কেউ রোপণ করে নাই, এটা প্রাকৃতিক ভাবেই হয়েছে। আমলকি গাছ পারতে পারবেন এত উপরে?
ডাল ভাঙা তো ঠিক হবে না।
এই সাবধান সঞ্জয় দা।
ভাই বলতেছে ওই একটা জংলা গাছ, এটা খুব ঔষধি গুণ সম্পন্ন। কি রাজ, কি গাছ বললেন ভাই?
মনিরাজ।
মনিরাজ গাছ। এটা নাকি কত বছর পরে ফল হয়?
বারো বছর পরে পরে একটা করে ফল হয়।
বারো বছর পর পর ফল হয়, বিরাট ব্যাপার।
একটা ফল।
দেখছেন, এই চিন্তা করেন বারো বছর অপেক্ষা করতে হবে তার একটা ফলের জন্য। তো এই ওষুধ খাইতে খাইতে তো রুগী সব মরে যাবো রে ভাই।
এই যে এই যে আরেকটা আমলকি গাছ।
এই যে আমলকি গাছ, মানে জঙ্গলে কত ধরনের যে গাছ আছে।
তবে এমনি সবচেয়ে আমার এই আমলকি পায়রা খাইলাম এই জিনিসটা।
হ্যাঁ, এটা দারুণ হয়েছে। এই যে সূর্য প্রায় ডুবে ডুবে অবস্থা।